ইতিহাস বলে পতিত স্বৈরাচার কখনো ফিরে আসেনি। তাই বাংলাদেশে স্বৈরাচার হাসিনার প্রত্যাবর্তন দিবা স্বপ্ন দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কথা বলবে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে রুখে দিতে বাংলাদেশের ১৮ কোটি মানুষের ৩৬ কোটি হাতই যথেষ্ট। কোনো কিছু ষড়যন্ত্র বাংলাদেশের পতাকা ছিনিয়ে নিতে পারবে না। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর সন্ধ্যা ৫টার দিকে অনুষ্ঠিত মৌলভীবাজার কুলাউড়া উপজেলার বিএনপির এক কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। তিনি আরও বলেন, মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে। bnp মানুষের ভালোবাসার দল। তারেক রহমান যে ৩১ দফা দিয়েছেন সেটা নিয়ে জনগণের কাছে যেতে হবে। ৩১ দফা বাস্তবে রূপান্তরিত করতে পারলে bnp ক্ষমতায় আসবে। আর bnp ক্ষমতায় আসলে খুন গুমের বিচার করবে, দেশের লুণ্ঠিত অর্থ ফেরত আনবে এবং জুলাই আগস্টের খুনিদের বিচার করবে। jela bnp র আহ্বায়ক ফয়জুল কবির ময়ূনের সভাপতিত্বে ও জেলা আহ্বায়ক কমিটির সদস্য আনিসুজ্জামান বায়েসের উপস্থাপনায় বিশেষ অতিথির বক্তব্য দেন সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক GK Gous. এছাড়াও বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, jela bnp র সাবেক সভাপতি এম নাসির রহমান, আহ্বায়ক কমিটির সদস্য ভিপি মিজানুর রহমান মিজান, কুলাউড়া উপজেলা পৌর বিএনপির সমন্বয়ক মোশাররফ হোসেন বাদশা, অ্যাডভোকেট আবেদ রাজা ও শওকতুল ইসলাম শকু প্রমুখ বক্তব্য দেন।